লিডারদের নিয়ে প্রোগ্রাম করাচ্ছেন ইন্টারন্যাশনাল ম্যানেজিং
কারণ এই টমাসকে স্কুলে টিসি দিয়ে বের করে দিয়েছে। ভালো স্টুডেন্ট ছিল না। যখন টিসি দিয়ে বের করে দেয়, স্কুল থেকে আসতেছিল, তখন দূর থেকে দেখে কি মাকে চার পাঁচজন সাদা শার্ট পরে একটা মা কান্না করতেছে।
ইঞ্জিনিয়ার আরিফ হোসেন স্যার।
তো ও যখন আসতেছে মা কান্না, আর এটা কেন বলি, সবার জানা দরকার আছে, অনেকেই জানে, অনেকে জানে, এর জন্য আবার বলতে জায়গায় জিনিসটা। মা বলছে যে আমি কান্না করতেছি সুখের কান্না। কিসের কান্না?
সুখের।
সুখের কান্না। কারণ তোর স্যাররা বলছে তোর এত মেধা, এই মেধা দিয়ে কি করতেছে যে তোকে পড়ানোর মতো কোনো টিচার নাই স্কুলে, এর জন্য স্যাররা ভালো স্কুলে ভর্তি করার জন্য এই মেধাটাকে যে কাজে লাগানো যায়। ও বলছে আসলে কি, মা কিন্তু বলতো যদি টিসি দিছে বা হাতের রং, অনেক সময় তুই গাধা বাচ্চাদেরকে এই ছেলে বলবেন না, মাও যদি বলতো না তোমার যে তোমার অনেক ভালো, তোমাকে ভালো স্কুলে ভর্তি, টমাস বল, এরপরে সেই যে টমাস হইলো, রাইট অর রং?
রাইট। রাইট।
তাহলে সন্তান ভালো রাখার দায়িত্ব কার?
আমার।
আন্টি কার?
আমার।
আমার। আমাদের থেকে সন্তানরা শিখতেছে, রাইট অর রং? তাহলে আজকের পর থেকে বাচ্চাদেরকে আর বলবো না তোর দ্বারা কিছু হবে না, তুই গাধা, এটা সেটা বলবো না। বলবো কি, ও সবচেয়ে খারাপ হইলো বলবো যে তোর মেধা এই এলাকার মধ্যে সবচেয়ে ভালো, তুমি আজকে 20 নম্বর হয়েছে তাতে কি হয়েছে, তোর মেধাটা খাটাও নাই মনে হয়, আগামী বছর যদি খাটাও তাহলে সবাইকে ফেল করে তুমি 1 নাম্বার হবা। তার মাথায় কি বলবে, ব্রেন কি বলবে?
Yes.
আমি 1 নাম্বার, আমি 1 নাম্বার, 1 নাম্বার করতে করতে 1 নাম্বার হয়ে যাবে। আর যদি গাধা বলে তাহলে চুপ করে বসে থাকবে, আমার মা তো আমাকে গাধা বলছে, আমার ব্রেন তো গাধা। আসলে ব্রেন তো কিছু বোঝে না, গাধা বলছে গাধাই চুপ করে করতেছে। ঠিক এরকমই আমরা যদি আমাদেরকে সফল বানাতে চাই তাহলে যেই মানুষগুলো সফল হয়েছে, এই সফল হওয়ার জন্য যে যে কাজগুলো করছে একটু ট্রাই করার, জাস্ট মাথা ব্রেনকে দেওয়া যে আমি এই 3-4 বছর 5 বছরের মধ্যে আমি এটা এটা হতে চাই।
ইয়েস।
তাহলে 100% আপনি হবেন। হতে চাইলে হতে পারবেন, হতে না চাইলে কি আপনাকে কেউ জোর করে বানাতে পারবে?
No.
তাহলে কাকে চাইতে হবে?
নিজেকে চাইতে হবে।
আপনাকে চাইতে হবে, বিলিভ করতে হবে যে আমি পারবো, আমাকে পারতেই হবে। আমি কেন একটা সামান্য হাউস ওয়াইফ হয়ে রাখতে থাকাতে কি হয়েছে? হ্যালো?
ইয়েস।
অরুণিমা সিং এর কথা জানি না আমরা? তার দুইটা পা কাটা গেছে, তারপরে এভারেস্টের উপরে উঠছে, কারণ সে চাইছে যে আমি এভারেস্টের উপরে উঠবো। হাত আছে, পা আছে, তারপরে এভারেস্টের উপরে যাচ্ছে। অনেক লাশ আছে, অনেক লাশ, অনেক মৃতদেহ ওইখানে পড়ে আছে, বাট অনেকে সাহস করে না। আপনি আমি গেছি যেতে, ওইখানে অক্সিজেন নাই, পাহাড়ের সামনে গেলে তো শীতে কাঁপি, আর ওইখানে যে মানুষই বলছে যে আমার দুইটা পা নাই, তারপর আমি উঠে দেখাবো। সেই অরুণিমা সিং কিন্তু কি করছে, এভারেস্টের চূড়ায় উঠে কিন্তু পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ এবং সেলিব্রিটি হয়ে গেছে। সে কিন্তু দুইটা পা নাই, সে কিন্তু করুণার পাত্র হয়ে যেতে পারতো। আর আল্লাহ তাআলা আমাদের কি বলছে, হাত পা সবই দিছে, তারপর আমরা কি